আসসালামু আলাইকুম। আজকে আমি ফুচকাটা বানাবো। দেখতেই পাচ্ছেন ফুচকাটা তেলে ভেজে নিলাম। ফুচকার প্যাকেটটা আমার কাছ থেকে 80 টাকা নিয়েছে। তো সবগুলো ফুচকা আমি ভেজে নিলাম একটা একটা করে। তারপর চানাচুর, মিষ্টি টক, ঝাল টক, ফুচকার ভর্তাটা বানিয়ে নিয়েছি। ফুচকার ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি, মুসুরের ডাল, আলু আর একটু সামান্য সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর ঝাল টকটা ভর্তাটা একটু দিয়েছি আর সাথে লেবু টকটা ইউজ করেছি, আমার কাছে তেঁতুল ছিল না। আর মিষ্টি টকটা আমি ওর ভিতরে চিনি অ্যাড করেছি, চিনি দিয়ে একটু মিষ্টি টক বানিয়েছি, ওর ভিতরে কোনো লেবু দেইনি। আর চানাচুর তো ঘরেই ছিল, আর ফুচকাটা একটু গুঁড়া করে চানাচুরের সাথে অ্যাড করেছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে ফুচকাটা বানাচ্ছি। ফুচকার ভিতরে আমি প্রথমে ভর্তাটা দিয়েছি, তারপর ঝাল টক দিলাম, তারপর কিছু চানাচুর দিলাম, ফুচকার গুঁড়াটা দিলাম। দেখেন খুব সুন্দর হয়েছে বানানো, ঘরে বানানো অনেক সুন্দর হয়েছে দোকানের মতোই, স্বাদটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, আপনি খেয়ে অনেক তৃপ্তি পাবেন, খুবই মজা হয়েছে। আপনারা চাইলে বানাতে।